নমস্কার, আপনারা দেখছেন নিউজ অবিকলের টপ হেডলাইন্স। খবর পড়ছি আমি সীমা। প্রথমেই শুনে নিন সংবাদ শিরোনাম। করিমগঞ্জে জব্দ একশো কোটি টাকার ড্রাগস, আটক চার। মুসলিমদের সব থেকে বড় শত্রু বিজেপি, বললেন সাংসদ বদরুদ্দিন আজমল। নদী ভাঙনের কবলে পড়ে ধসে যাচ্ছে স্কুল, নতুন স্কুল স্থাপনের দাবি স্থানীয়দের। কাঁঠালতলী কাণ্ডে গ্রেফতার ছজন, এলাকা জনশূন্য, একশো চুয়াল্লিশ ধারা জারি এখনও পর্যন্ত। পানীয় জলের দাবিতে সড়ক অবরোধ ত্রিপুরায়। এবার সংবাদ সবিস্তারে। করিমগঞ্জে অসমের সর্ববৃহৎ ড্রাগস বিরোধী অভিযান, জড়িত মহিলাসহ তিন।
অসমের সর্বকালের সর্বাধিক মূল্যের ড্রাগস জব্দ করিমগঞ্জে। করিমগঞ্জের সুপ্রাকান্দিতে রাজ্যের সর্ববৃহৎ ড্রাগসের বিরুদ্ধে পুলিশের অভিযান। প্রাথমিকভাবে অনুমান করা হয়, অভিযানে জব্দ হয়েছে একশো কোটি টাকার অধিক টাকার মূল্যের হেরোইন। কয়েক শতাধিক সাবানের বাক্সে ভরে মিজোরাম থেকে আনা হয়েছিল ড্রাগসগুলো। S Z zero six A one four double two নম্বরের এসপ্রেসো বাহন থেকে জব্দ করা হয় বৃহৎ পরিমাণের ড্রাগস। সঙ্গে আটক করা হয় এক মহিলা সহ চার পাচারকারী। আটক করা হয়েছে যথাক্রমে নূর আহমেদ, জাওছাং লিয়ানি, লালচাম লিয়ানা এবং রামহাকা নামের চার পাচারকারী। আবারও বলছি, করিমগঞ্জের সুপ্রাকান্দিতে রাজ্যের সর্ববৃহৎ ড্রাগসের বিরুদ্ধে পুলিশের অভিযান। এই মুহূর্তের সবথেকে বড় খবর আপনাদের সামনে তুলে ধরছি, অসমের সর্বকালের সর্বাধিক মূল্যের ড্রাগস জব্দ করিমগঞ্জে। এই অভিযানে একশো কোটি টাকার অধিক টাকার মূল্যের হেরোইন জব্দ করা হয়েছে বলে প্রাথমিক অনুমান। কয়েক শতাধিক সাবানের বাক্সে ভরে মিজোরাম থেকে ড্রাগসগুলো আনা হয়েছে। একটি S Z zero six A one four double two নম্বরের এসপ্রেসো বাহন থেকে জব্দ করা হয় বৃহৎ পরিমাণের ড্রাগস। সঙ্গে আটক করা হয় নূর আহমেদ, জাউছাং লিয়ানি, লালচাম লিয়ানা এবং রামহাকা নামের চার পাচারকারীকে। Bureau report, news Abikal.
এনেকুৱা হয়, এই কথাটো আচলতে কি হয় চাওক, অসম পুলিচে, মই এটা অসমীয়াতে কৈ দিওঁ গোটেইখিনি। আপোনালোকে জানে যে আমাৰ মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মাৰ ডাঙৰীয়া দায়িত্ব লোৱাৰ পৰা অসম পুলিচক নিৰ্দেশ দিয়া হৈছে যে ড্ৰাগছৰ বিৰুদ্ধে তীব্ৰ অভিযান চলাব লাগে আৰু সেইকাৰণে আজি দুবছৰতকৈ বেছি হৈ গ'ল যে এই তীব্ৰ অভিযান ড্ৰাগছৰ বিৰুদ্ধে অসম পুলিচে চলাই আছে। অসম পুলিচ মানে অসম পুলিচৰ বিভিন্ন ইউনিট, গুৱাহাটী, কাছাৰ, কাৰ্বি আংলং, কৰিমগঞ্জ আৰু আজি যোৱা বছৰটোত স্পেচিয়েল টাস্ক ফ'ৰ্চ, এনেকৈ চবে এই গোটেইবিলাক হ'ল অসম পুলিচৰ ইউনিট আৰু তেওঁলোকে য'ত যেনেকৈ সুবিধা হয়, অপাৰেশ্যনেলি যেনেকৈ কনভিনিয়েণ্ট হয়, তেনেকৈ সেই কামবিলাক ইয়াত চলি আহিছে। আৰু আজি ইয়াত যিটো কাম কৰা হ'ল, সেই কামটোৰ ওপৰত প্ৰায় দুমাহতকৈ বেছি দিন ইয়াৰ ওপৰত নজৰ ৰাখি থকা হৈছিলে, কাৰণ এইটো এটা খুব ডাঙৰ কনচাইনমেণ্ট। আজি কেইমাহমানৰ পৰা ইতিমধ্যে ড্ৰাগছৰ শ্বৰ্ট ছাপ্লাই হৈ আছে কণ্টিনিউৱাছ অপাৰেশ্যনৰ কাৰণে আৰু তেওঁলোকে ড্ৰাগছ আনিব পৰা নাছিলে। গতিকে যিটো ইণ্টাৰনেশ্যনেল নেটৱৰ্ক বা inter state network, supply network, সেই নেটৱৰ্কটো খুব বেয়াকৈ হিট হৈছে। সেইটো কাৰণে ইয়াত এবাৰ এটা চেষ্টা চলি আছিলে, এইটো খবৰ আছিলে দুই আঢ়ৈ মাহৰ পৰা যে এটা হিউজ কনচাইনমেণ্ট এটা একেচাতে পাৰ কৰি লৈ গুচি যাবলৈ এটা চেষ্টা হ'ব, যাৰ কাৰণে এছ টি এফ আৰু কৰিমগঞ্জ পুলিচ, স্পেচিয়েলি এছ পি কৰিমগঞ্জ, ইয়াত কামখিনি চলি আছিলে। আৰু আজি ফাইনেলি তাৰ কামটো হ'ল, বস্তুখিনি আহিলে আৰু সেই বস্তু ধৰা পৰিলে।
মুসলিম তরুণীদের মেকআপে আপত্তি করলেন এআইইউডিএফ সুপ্রিমো বদরুদ্দিন আজমল।
মেকআপে আপত্তি, মুসলিম তরুণীদের ভৎসনা করলেন অল ইন্ডিয়া ইউনাইটেড ডেমোক্রেটিক ফ্রন্টের সুপ্রিমো বদরুদ্দিন আজমল। বরপেটায় আজমল সুপার চল্লিশ প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে তিনি বলেন, আমি এমন অনেক তরুণীকে দেখেছি যারা পুরো মুখ ভর্তি করে চড়া মেকআপ করে থাকে। কেন তোমরা লিপস্টিক পরেছ? কেন ব্লাশার লাগিয়েছো? এখানে কোনো সিনেমার হিরো আসছে নাকি? ছাত্রীদের উদ্দেশ্যে বদরুদ্দিন আজমলের আরও বক্তব্য, এটি একটি শিক্ষা প্রতিষ্ঠান, কোনো সিনেমার অনুষ্ঠান নয়। ধুবড়ির এই সাংসদ মুসলিম তরুণীদের হিজাব না পরার জন্য তীব্র ক্ষোভ প্রকাশ করেন। প্রশ্ন তোলেন, কেন মুসলিম ছাত্রীদের হিজাব পরে নেই? এআইইউডিএফ প্রধান আরও বলেন, যারা লিপস্টিক আর ব্লাশার লাগিয়ে এসেছে তারা বিয়ের জন্য প্রস্তুতি নিক। আসলে মা বাবাদের উচিত সন্তানদের প্রতি সঠিকভাবে নজর রাখা, কিভাবে কখন বাড়ি ফিরছে সেদিকে তীক্ষ্ণ দৃষ্টি দিতে হবে অভিভাবকদেরই। বদরুদ্দিন আজমলের পরামর্শ, ছাত্রীরা আগে মানুষের মতো মানুষ হোক, তারপর না হয় ডাক্তার ইঞ্জিনিয়ার হবে। উল্লেখ্য, গত মাসে বদরুদ্দিন আজমলের এমনই মন্তব্যে বিতর্কে জড়িয়েছিলেন তিনি। তিনি বলেন, হিন্দুদেরও মুসলিমদের মতো ফর্মুলা নিয়ে চলা উচিত। অল্প বয়সেই মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া হোক হিন্দু পরিবারেও। মুসলিম পরিবারের ছেলেরা কুড়ি থেকে বাইশ বছরের মধ্যে বিয়ে সেরে ফেলেন, মেয়েদের বিয়ে হয় আঠেরো বছর পেরোলেই। এদিকে হিন্দুদের বেআইনিভাবে বিবাহ বহির্ভূত সম্পর্কের দু তিনজন স্ত্রী থাকে, তারা সন্তানের জন্ম দেয় না, কেবলমাত্র এনজয় করে, পয়সা বাঁচায়। তবে চল্লিশ বছরের ঊর্ধ্বে উঠে মা বাবার চাপে শেষ পর্যন্ত বিয়ে করে হিন্দুরা। কি করে ভাবেন তারা ওই বয়সে গিয়ে বাচ্চা মানুষ করতে পারবে? সম্প্রতি বদরুদ্দিন আজমলকে বলতে শোনা যায়, জানুয়ারি মাসের কুড়ি থেকে পঁচিশ তারিখের মধ্যে মুসলিমরা কেউ ট্রেনে যাতায়াত করবেন না। মুসলিমদের সবচেয়ে বড় শত্রু বিজেপি। আমাদের অনেকটা সতর্ক থাকতে হবে। রাম জন্মভূমিতে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে। এই সময়ের মধ্যে আমাদের বাড়ি থেকে বেরোনো উচিত নয়। তাকে পাল্টা জবাবও দিয়েছে কেন্দ্রীয় মন্ত্রীরা। গিরিরাজ সিং বলেন, বিজেপি মুসলিমদের ঘৃণা করে না, আমরা সবকা সাথ সবকা বিকাশ মন্ত্রে বিশ্বাসী। অযোধ্যায় জমি বিবাদ মামলায় মূল মামলাকারী ইকবাল আনসারিকেও রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে। তিনি সেদিন উপস্থিত থাকবেন, রামলালার আশীর্বাদ নেবেন। বদরুদ্দিন আজমল, আসাদউদ্দিন ওয়াইসির মতো লোকেরা সমাজে ঘৃণার পরিবেশ তৈরি করে। বিজেপি সমস্ত ধর্মকেই সম্মান করে। News desk report, news Abikal.
বিদ্যালয়ের শ্রেণীকক্ষ ধসে পড়ছে নদীতে। মুখ্যমন্ত্রীকে নতুন শ্রেণীকক্ষ নির্মাণের আর্জি জানালেন কচিকাঁচা ছাত্রছাত্রীরা।
হেমন্ত বাবা, আমাদের স্কুল লাগে। হেমন্ত বাবা, আমাদের স্কুল লাগে। হেমন্ত বাবা, আমাদের স্কুল লাগে।
গোবিন্দপুর ইস্ট এমই স্কুলটি নদী ভাঙনের কবলে পড়ে স্কুল ঘরগুলো ধসে যাচ্ছে, নতুন স্কুল ঘর স্থাপনের দাবি। উধারবন্দ বিধানসভার অন্তর্গত গোবিন্দপুর জিপির অধীনে থাকা গোবিন্দপুর ইস্ট এমই সরকারি স্কুলটি বিগত পাঁচ বছর থেকে বরাক নদী ভাঙনের কবলে পড়ে স্কুলটির অধিকাংশ শ্রেণী কক্ষগুলো নদীতে ধসে পড়ে গেছে। এমতাবস্থায় উক্ত স্কুল পরিচালনা কমিটি সহ স্থানীয় জনগণের সহযোগিতায় রাস্তার পাশে একটি বাঁশ ও টিন দিয়ে শ্রেণীকক্ষ বানিয়ে শিক্ষকেরা ছাত্রছাত্রীদের নিয়মিত অধ্যয়নের কাজ চালিয়ে যাচ্ছেন। অন্যদিকে বিগত চার বছর পূর্বে পাশে থাকা নশো সত্তর নং সরকারি হামিদিয়া এলপি স্কুলটিও পড়ে সম্পূর্ণভাবে নদী ভাঙনের কবলে চলে যাওয়ার কারণে সেই স্কুলটিকেও সরকারিভাবে গোবিন্দপুর ইস্ট এমই স্কুলের সঙ্গে একত্রীকরণ করা হয়। কিন্তু অদৃষ্টের পরিহাস, সেই একই অবস্থা। নদী ভাঙনের সমস্যায় ক্রমশ শ্রেণী কক্ষগুলো ধসে পড়ে যাচ্ছে। তাই সাংবাদিকদের সামনে উক্ত স্কুল পরিচালনা কমিটির সহ সভাপতি সৈয়দ আহমেদ বড়ভূঁইয়া বলেন, বরাক নদী ভাঙনের কবলে পড়ে দিনকে দিন ধ্বংসের দিকে চলে যাবে। শিক্ষক শিক্ষিকা সহ পড়ুয়া ছাত্রছাত্রীরা আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। বিগত দিনে লক্ষ্মীপুর শিক্ষা কেন্দ্রের অধীনস্থ উচ্চপদস্থ কর্মকর্তারা স্কুলটি পরিদর্শন করে গিয়ে বললেন, স্কুলটিকে এই অঞ্চলের অন্য জায়গায় স্থানান্তরিত করার কথা উল্লেখ করেন। পরবর্তী সময় এই স্কুল পরিচালনা কমিটির সদস্যদের তৎপরতায় একজন সমাজ দরদি ব্যক্তি স্কুলটির পুনর্নির্মাণের জন্য বারো কাঠা জমি দান করেন। তবুও সরকারিভাবে স্কুলটির নতুন ভবন নির্মাণের কোনো ধরনের উদ্যোগ নিতে দেখা যাচ্ছে না। তাই সংবাদ মাধ্যমের সাহায্যে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, শিক্ষামন্ত্রী রনোজ পেগু সহ কাছাড়ের জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করিয়ে এই স্কুলটির নতুনভাবে ভবনের পুনর্নির্মাণের জন্য অনুরোধ জানান তিনি। সেদিন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে হিমন্ত মামা আমাদের গোবিন্দপুর ইস্ট এমই স্কুলের নতুন ভবন নির্মাণ চাই বলে স্লোগান দেয় ছাত্রছাত্রীরা। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কুতুবুদ্দিন লস্কর, আজিমুদ্দিন চৌধুরী, জহুর উদ্দিন লস্কর সহ আর অন্যান্যরা। Bureau report, news Abikal.
Kanthaltali কাণ্ডে ওসিকে আক্রমণকারী সবাই চালক নয়, রয়েছে শিক্ষক ও অন্যান্য পেশায় জড়িত লোকও।
কাঁঠালতলিতে চালকদের বন্ধে বাজারিছড়া থানার ওসিকে আক্রমণের চেষ্টার ঘটনায় এখনও পর্যন্ত গ্রেপ্তার ছয়জন আক্রমণকারী। সেদিনের আন্দোলনে হাতে গোনা কয়েকজন চালক থাকলেও বাকি একাংশ ছিল স্কুল শিক্ষক সহ অন্যান্য পেশায় জড়িত লোক। এছাড়া সেদিনের ঘটনায় পুলিশের কোনো দোষই ছিল না। পরিবহন আইন বাতিলের দাবিতে সর্বত্র যান চালকরা কর্মবিরতি পালন করে গণতান্ত্রিকভাবে আন্দোলন করছিল। ঠিক তখন বিকল্প জাতীয় সড়ক অবরোধ করে প্রতিবাদ করছিল সেদিনের স্বঘোষিত চালকরা। খবর পেয়ে ওসি নীলব জ্যোতিনাথ ঘটনাস্থলে উপস্থিত হয়ে বাঁশি বাজাতে সবাই রাস্তায় ছেড়ে দৌড়ে পালিয়ে যায়। ঠিক তখনই স্বঘোষিত চালকদের ধাক্কায় আহত হন আব্দুল রহমান নামের ষাটোর্ধ্ব এক বৃদ্ধ।
আব্দুর রহমান।
বাবা নাম?
আরশদ আলী।
গ্রামের নাম?
গ্রামের নাম কুর্চি।
আপনি কই থেকে?
সরোহর গেছে চাউল ছুটাইতাম। চাউল আমার বেটা পুত্র নাই, আমি আমার ফিঙ্গার দেওয়া লাগে চাউল, তো সে চাউল টুটানি গেছিলাম। গিয়া চাউল ছুটাইছি, চাউল দশ কেজি পাইছি। চাউল ছুটাইছি, ছুটাইয়া আমার দাম টাইম দিলেছি চাউল দিয়া। আর আমি তো লাঠি বর্দি, আমি হাঁটতাম পারি না, আমি প্যারালাইসি মারা। লাঠি বর্দি লাঠি বর্দি আইয়া মাছ আটির অন্য আইছি, অন্য আইয়া মাছ এগু চাইয়ার, মাছ এগুলো লইতাম চাইয়ার। ও সময় মাছও দরদাম করি আর আখতা মানুষ উবাই তো দৌড় তুলি আইছ আইয়ার, আমি তো উবাইতাম পারি না। আর রাস্তা ঠেলা মারি আমার দৌড়িয়া বাই মানুষ যাইতে আর তো মাসর লাগিয়া কত লাগিয়া পড়ে গেছি, আর ঠেলা মারি ফেলাইছে। আর আমি কোথাও বুঝ হয়েছি না। ও আমার শেষ, আর আমি কোথাও বুঝ হয়েছি না।
পুলিশে মাৰিছে নি আপোনাক?
না না।
মাৰপিট কৰিছে নি?
না না, পুলিশে মারছে না, মারে কেউ মারছে না, মায়ের কেউ মারছে না আমারে। আমি মায়ের দেখছিও না, কোনটা কুদু পাইছি না, আমারও ঠেলা মারি ফেলাইছে না, কোথায় বুধ পাইছি।
মানে কিরকম পৰিলে আপুনি?
হ্যাঁ, কিরকম
মানে কিরকম পৰিছে?
ওলা সিথরি ওলা ওলা সিথরি।
মানুষে ধাক্কা মাৰিছে নি?
মানুষে ধাক্কা মারি ফেলাইছে।
হয়।
ও ও ও কি জানি, আরে আমি ওলা বুয়া তোলা মানুষও বা এতিয়া আমি ওলা চাবা তার ধাক্কা মারি ফেলাইছে।
আর এরই পরিপ্রেক্ষিতে অপ্রত্যাশিতভাবে ওসির ওপর আক্রমণ চালায় একদল স্বঘোষিত আন্দোলনকারী। ইতিমধ্যে পুলিশ ছয়জনকে গ্রেপ্তার করলেও আক্রমণকারীর তালিকা অনেক দীর্ঘ। পুলিশ তাদের গ্রেপ্তার করেছে। তার মধ্যে রয়েছে এক শিক্ষক, যার নাম তালহা সাব্বির। সে কাঁঠালতলী মানব বিকাশ বিদ্যানিকেতনের শিক্ষক। সেদিন এই শিক্ষকও চালকে পরিণত হয়েছিলেন এবং ওসিকে আক্রমণের চেষ্টা করেন বলে অভিযোগ। এছাড়া যাদের আটক করা হয়েছে তারা হলেন যথাক্রমে নিয়াজউদ্দিন, আব্দুল মান্নান, নুরুল আমিন, জুবাইর আহমেদ। প্রশ্ন উঠেছে, এদিন আন্দোলনকারীরা সর্বোচ্চ ন্যায়ালয়ের নির্দেশ অমান্য করে জাতীয় সড়ক অবরোধ করার সাহস কোথায় পেল? এছাড়া গণতান্ত্রিক আন্দোলনের নামে ওসিকে আক্রমণের চেষ্টা কেন? এর পেছনে অন্য কোনো হাত কাজ করছে না তো? উঠছে প্রশ্ন। স্বঘোষিত চালক ও আন্দোলনকারীদের ধাক্কায় আহত হওয়া বৃদ্ধকে ঢাল বানিয়ে ওসিকে আক্রমণের ছক এরা ঠিকই কষেছিল, কিন্তু তাদের সেই চক্রান্ত ভেস্তে দেয় আহত ষাটোর্ধ্ব বৃদ্ধ। বৃদ্ধের সাফ কথা, সেদিন পুলিশ তাকে আক্রমণ করেনি। তিনি বাজারে এসেছিলেন মাছ কিনতে। ফেরার পথে আন্দোলনকারীদের ধাক্কায় তিনি আহত হন। এখানে পুলিশের কোনো দোষ নেই। সে যাই হোক, গোটা এলাকা এখন নিরাপত্তা রক্ষীদের দখলে। গোটা এলাকা শুনশান, বন্ধ দোকানপাটও।
ব্যুরো রিপোর্ট, নিউজ অবিকল।
দীর্ঘ বছর ধরে পানীয় জলের সমস্যায় ভুগছিলেন গ্রামের জনগণ। পথ অবরোধের পর জল পৌঁছে দেওয়ার আশ্বাস দিলেন বিভাগীয় অভিযন্তা।
পানীয় জলের দাবিতে আবারও রাস্তা অবরোধ এলাকাবাসীদের। রাস্তা অবরোধের ঘটনাটি সংঘটিত হয় কদমতলা ধর্মনগরের মূল সড়কের পশ্চিম ইচাই লালছড়ার পঞ্চায়েত অফিস সংলগ্ন এলাকায়। এলাকাবাসীদের অভিযোগ, পশ্চিম ইচাই লালছড়া পঞ্চায়েত তিন নম্বর ওয়ার্ড এলাকার বাসিন্দারা দীর্ঘ বছর যাবৎ জলের সমস্যায় ভুগছিলেন। পঞ্চায়েত কর্তৃপক্ষ সহ স্থানীয় জনপ্রতিনিধি, রাজনৈতিক দলের নেতৃত্ব সহ দপ্তরের আধিকারিকদের জানানোর পর অবশেষে বাধ্য হয়ে আজ সকাল দশটা থেকে অবরোধ করে বসে স্থানীয় তিন নম্বর ওয়ার্ড এলাকার এলাকাবাসীরা। এই পথ অবরোধের খবর পেয়ে উপস্থিত হয়েছেন পানীয় জল দপ্তরের জুনিয়র ইঞ্জিনিয়ার ও কদমতলা থানার পুলিশ এবং জল পৌঁছে দেওয়ার আশ্বাস দেন। কদমতলা প্রতিনিধির রিপোর্ট, নিউজ অবিকল।
এখন খবর এই পর্যন্তই। পরবর্তী প্রতিটি আপডেট দেখতে চোখ রাখতে ভুলবেন না নিউজ অবিকলে। নমস্কার।